আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি রান্না করেছি পোলাও, কিন্তু পোলাওয়ের রেসিপিটা দিতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনাদেরকে দেখাইতেছি। এই যে জর্জরে পোলাও রান্না করলাম। উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। খুবই জর্জরে পোলাও। আর এখানে রান্না করলাম মুরগির মাংস, আলু দিয়ে মুরগির মাংস রান্না করলাম। মুরগির মাংসটা খেতে খুবই টেস্টি হবে। অনেকদিন আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। খুবই শীঘ্রই রেগুলার ভিডিও দিতে চেষ্টা করব। সকলের কাছে দোয়া ও ভালোবাসা আশা করি। আসসালামু আলাইকুম।